দেখুন ভাই বোনের সম্পর্ক কতটা সুন্দর।
ভাইয়া ভালো আছো তুমি?
আমি ভাবলাম আজ তোকে একটা সারপ্রাইজ দিই। এই দেখ তোর ভাবিকে এনেছি, আর এটা আমার ছোট শালা।
ভালো আছো তোমরা? এসো এসো, বসো বসো তোমরা, আমি আসছি। এই নাও ভাবিজি, এই নাও ভাইজান। ভাইয়া তুমি তো সোডা পছন্দ করো, তাই তোমার জন্য সোডা এনেছি।
তাহলে তুই এখনো ভুলে যাসনি যে আমি সোডা খেতে পছন্দ করি? আচ্ছা, জিজু কোথায় গিয়েছে?
উনি তো আগের মাসেই প্রবাসে চলে গিয়েছে।
জিজু, আমাকে একটু সোডা দাও না।
আরে আমি তো এটো করে ফেলেছি, খেতে হবে না।
ওরকম করছো কেন, একটু দাও না।
কি মুশকিল, এটো করে ফেলেছি তো। দেখলে তো কি হলো। বোন, তাহলে আমরা যাই, আমার কিছু কাজ আছে।
ঠিক আছে, আমরা আজ যাই, আবার অন্য কোনো দিন আসবো।
ভাই ওটা সোডা নয়, পানি ছিল, চিনি অল্প ছিল তাই তোমাকে পানি দিয়েছি।
আরে পাগলি, আমি জানি ওটা সোডা নয় পানি ছিল, সেই জন্যই তো ইচ্ছা করে আমার ছোট শালাকে দিইনি। আর সরি, তোর গ্লাসটাও ভাঙতে হলো। তোর ভাই আমি, সবার সামনে কিভাবে তোকে অপমানিত হতে।